বাবা বাবা, আমি মাছের ঝোল খাবো বাবা।
আরে বাবা, এই তো বানাচ্ছি, এত তাড়াহুড়ো করিস কেন? তোর জ্বালায় কিছুতেই আর কিছু করা যায় না। এই জেদ করলি, যেমন নদীতে চলে যেতে হলো, নদীর ওখানে গিয়ে আবার খাতা খুন্তি ছুঁড়ে মাছ মেরে দিলাম। দেখেছি তোর বাবার কিরকম টিপের অ্যাঙ্গেল, এরকম অ্যাঙ্গেল কোথায় পাবি? আর নদীর মাছের রান্না তো সবাই পারে না। এখন দেখছি ছেলেরাই বিশাল একদম রান্না করে, বাবা একদম মুখে লেগে থাকবে। আর নদীর মাছ খালি বলে যে সবাই ঝাল করবে ঝাল করবে, আর ঝাল কি করবে রে বাবা, ঝাল ছাড়া আরো অনেক রকমের রান্না হয়, দেখে নাও না কিরকম ভাবে করতে হয়। এই তুমি দেখো, তোমার বড় হয়ে তোমাকে রান্না শিখতে হবে, মা তো রান্না পারে না। এখন এর পরবর্তী সিজনে কি হবে, পরবর্তী সিজনে ছেলেরাই সব রান্না করবে, মেয়েরা চাকরি বাকরিতে যাবে। এবারে এরকম ভাবে মাছ ভাজতে হবে, দেখে নাও। এই যেরকম খুব সুন্দর নদীর মাছ, এরকম পেঁয়াজ বেশি দিতে হবে, পেঁয়াজ না বেশি দিলে টেস্ট হয়। আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এবার আলুগুলো ভেজে নিতে হবে। আলু না ভেজে কাঁচা ঝোলের মধ্যে দিলে কখনো টেস্ট হয়? এগুলো তো বুঝতে হবে না, এইরকম ভাবে শিখতে হয়, শিখে নাও।
বাবা বাবা, তুমি খুব সুন্দর রান্না করো বাবা।
আরে আমি তো রান্না করি, তোর মা জানে এইসব? তোর মা খালি তো বলে তুমি রান্না পারো না। আরে রান্না পারার মধ্যেও ক্যালমা আছে, সব মশলা কখন কোনটা দিতে হয়। যেরকম দিলাম, এই দেখো এগুলো দিলাম, দিয়ে এবার নুনটা পরে দিতে হয়, নুন আগে দিলে জল কেটে যায়, এগুলো নিয়ম আছে। তা এগুলো সব জানতে হবে তো। এই যেরকম নাড়লাম, নেড়ে আবার এটা একটু ভাপাতে একটু টাইম দিতে হয়। দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এবার এইগুলো একটু কষবো ভালো করে, ভালো করে কষে নিলাম। হ্যাঁ, এবারে টেস্টি হবে, একদম খুব টেস্টি রান্না। একদম নদীতে গেলেই যাবে। আর নদী, বাবা আমি তো অবাক হয়ে গেলাম, নদীর ওখানে বলে 25 টাকা কিলো, 35 টাকা কিলো মাছ, বড় বড় মাছ। আর আমাদের এখানে বাবা বলে হাত দেওয়া যাবে না, 350 400, কত দাম, আগুন দাম। নদী ওখানে গিয়ে তো মাছ ধরে আনলে হয়। আসলে অনেক লং ড্রাইভ হয়ে যায় না, যাওয়া যায় না। একটু কাছাকাছি হলে না, এই কত সুন্দর রান্না হলো, একদম দেখে মনে হচ্ছে লোভ লাগছে। এরকম খেলেও তোর মা তো খেয়ে হাত পা চেটে একবার একসা করে দেয়। ও বাবা।
কি বলছো? আমার।